কোরিয়ান স্কিন কেয়ার বা kbeauty পুরো বিশ্বে খুবই জনপ্রিয়। বিভিন্ন ধরনের ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস এই রেঞ্জের skincare প্রোডাক্টে ব্যবহার করা হয়, যেগুলো ত্বকের বিভিন্ন সমস্যাকে টার্গেট করে কাজ করে। আজকের ভিডিওতে কোরিয়ান স্কিন কেয়ারে জনপ্রিয় এমন ১০টি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট নিয়ে আমরা জানব। রাইস ওয়াটার। যে ভাত ছাড়া আমাদের একদিনও চলে না, সেই রাইস বা রাইস ওয়াটার স্কিন কেয়ারে ব্যবহার করছে কোরিয়ানরা। কারণ রাইসে আছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, C, E O minerals, যা ত্বকের হাইপার পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। সেই সাথে ত্বকের ব্লেমিশ ও স্পটও কমিয়ে আনে এবং ত্বককে করে তোলে উজ্জ্বল। গ্রিন টি। গ্রিন টি পান করা যেমন স্বাস্থ্যকর, তেমন স্কিনের জন্য এটি বেশ উপকারী। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ যুক্ত। এতে আরও আছে সুদিং প্রপার্টিজ, যা অ্যাকনে, ইরিটেশন ও সান ড্যামেজ কমিয়ে ত্বকের তারুণ্য ধরে রাখে। গ্রিন টি ত্বকের এক্সেস অয়েল প্রোডাকশন কন্ট্রোল করে, তাই অয়েলি ও কম্বিনেশন স্কিনের যত্নে এই উপাদানটি দারুণ কার্যকরী। সেন্টেলা এশিয়াটিকা, এই বৈজ্ঞানিক নামটি একটু কঠিন লাগছে, তাই না? নাম কঠিন হলেও এটি আমাদের হাতের কাছে পাওয়া সবচেয়ে পরিচিত একটি ভেষজ গাছ থানকুনি। এই ছোট্ট গাছটি আমাদের ত্বকের যত্নে জাদুর মতো কাজ করে। এতে আছে হাইড্রেটিং, সুদিং, হিলিং ও অ্যান্টি এজিং প্রপার্টিজ। সব মিলিয়ে এটি যেন এক কমপ্লিট ট্রিটমেন্ট আপনার স্কিনের জন্য। প্রোপোলিস। কোরিয়ান স্কিন কেয়ারে আরেকটি জনপ্রিয় উপাদান হলো প্রোপোলিস। এটি মৌমাছির চাকে থাকা হানিবি দ্বারা তৈরি রেজিনের মতো টেক্সচারের একটি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট। অ্যাকনে প্রোন স্কিনের জন্য এটি best চয়েস, কারণ এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ। তাই এটি ব্যবহারে স্কিনের ইরিটেশন, র্যাশ ও ব্লেমিশ সহজেই কমে যায়। স্নেইল মিউসিন বা শামুকের নির্যাস এখন বেশ হাইপড। এতে আছে ন্যাচারাল প্রোটিন, যা ত্বকের কোলাজেন ও ইলাস্টিন বাড়িয়ে দেয়। এছাড়াও আছে গ্লাইকোলিক অ্যাসিড, যা একটি এক্সফোলিয়েন্ট হিসাবে কাজ করে। কোরিয়ান স্কিন কেয়ার রেঞ্জে ব্যবহৃত এই উপাদানটি ত্বকের ময়েশ্চার ধরে রাখতে বেশ কার্যকর। তবে অনেকের এতে অ্যালার্জি থাকতে পারে, তাই ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেওয়া খুবই জরুরি। মাগওয়ার্ট। এই ছোট্ট ভেষজ উদ্ভিদের বেশ ব্যবহার রয়েছে স্কিন কেয়ারে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ স্কিনকে ডিটক্সিফাই করে নতুন সেল গঠনে সাহায্য করে, তাই এটি টেক্সচার্ড স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। জিনসেং। কোরিয়ান বিউটির কথা আসলেই কিন্তু জিনসেংয়ের কথা বলতেই হয়। এই উপাদানটি টোনার, সিরাম, শিট মাস্ক এমন বিভিন্ন skincare প্রোডাক্টে দেখা যায়। এটি স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে ফাইন লাইন্স ও ডালনেস কমায় এবং অয়েল প্রোডাকশন ব্যালেন্স করে, তাই তো এর এত কদর। লিকোরিস। ডার্ক স্পট ও হাইপার পিগমেন্টেশন কমাতে লিকোরিস ম্যাজিকের মতো কাজ করে। এটি সান ড্যামেজ কমায় এবং প্রিম্যাচিওর এজিং প্রতিরোধ করে। এর পাশাপাশি যাদের ফেসে ওপেন পোর্স রয়েছে তাদের জন্য লিকোরিস বেশ কার্যকর। ইউজা। লেবু জাতীয় কোরিয়ান এই সাইট্রাস ফলে 3 গুণ বেশি ভিটামিন সি আছে সাধারণ লেবুর তুলনায়। অ্যান্টি এজিং ইনগ্রিডিয়েন্ট হিসাবে এটি দারুণ কাজ করে। এছাড়াও এটি ডার্ক স্পট কমিয়ে স্কিন ব্রাইট করতেও সাহায্য করে। এটি ত্বকের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দেয় এবং ত্বককে ন্যাচারালি ময়শ্চারাইজড করে। ক্লে। ক্লেনজিং ও স্কিন পিউরিফাই করার ক্ষেত্রে ক্লে বেশ পপুলার।
ক্লে বেসড প্রোডাক্ট অতিরিক্ত তৈলাক্ত ভাব কমিয়ে ত্বককে ভেতর থেকে ক্লিন করে। বর্তমানে বেন্টোনাইট ও কেওলিন ক্লে বেশ পপুলার, বিশেষ করে যাদের স্কিন অয়েলি তারা এই উপাদানগুলোর সাথে বেশ পরিচিত। অ্যাকনে প্রোন স্কিনের যত্নেও ক্লে বেসড প্রোডাক্ট বেশ ভালো কাজ করে। আজ আমরা কে বিউটির অনেকগুলো ইনগ্রিডিয়েন্টের উপকারিতা সম্পর্কে জানলাম। আবারও চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, shajgoj এর সাথেই থাকুন।